জুয়েল ভাই, এই যে সব পেরির পেরি কালেকশন থাকতেছে, এই হিউজ পরিমাণ কালেকশন, এই যে সব হিউজ পরিমাণ কালেকশন দেখেন, একদম পেরির পেরি থাকবে, সব হিউজ পরিমাণ কালেকশন।
সব পেডির পেডি কালেকশন থাকবে নাকি? একদম এই যে এরকম পেডির বাই পেডি থাকতেছে নাকি? একদম পেডির বাই পেডি কালেকশন, প্রত্যেকটা এরকম সেটিং বাই সেটিং নাকি ভাই?
হুম পেরির পেরি পেরি থাকবে, এই যে দেখেন। হুম প্রত্যেকটা সেটিং পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার হবে নাকি?
হুম এনে আপনার স্যাম্পল হিসাবে দেখাইলাম, আপনি যার যত পিস লাগে গোডাউনতে দেওয়া যাবে, এটা স্যাম্পল হিসাবে আপনি কয়েক পিস মাল রাখাইনি। পেরির পেরি কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন সব পেরির পেরি কালেকশন, সব পেরির পেরি কালেকশন।
একদম দেখেন ডিজাইন আর ডিজাইন হবে নাকি?
হুম ডিজাইন উপরে ডিজাইন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা পঞ্চাশটা একশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা মাল একশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন খালি ডিজাইন, প্রতি পিসে পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে নাকি?
হুম প্রত্যেকটা মাল, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
ডিজাইন অভাব নেই, হাজার হাজার ডিজাইন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো হাজার হাজার বিভিন্ন ডিজাইন দেখা যাবে। ডিজাইন, এই যে, এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে, এই যে দেখেন ডিজাইন অভাব নেই ভাই, প্রত্যেকটা ডিজাইন এবং পাঁচটা করে কালার হবে, যার যত পিস লাগে নিতে পারবে।
এই যে দেখেন ডিজাইন হবে নাকি? এই যে দেখেন যার যেরকম লাগে, যার যত পিস লাগে নিতে পারবে নাকি?
হুম পুরো চৌষট্টি জেলার মধ্যে দেওয়া যাবে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গার মধ্যে দেওয়া যাবে, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব দেওয়া যাবে।
এই যে দেখেন ভরপুর।
সমস্যা দেখেন এইগুলি মিঠাই ভাই, এই যে মিঠাই, এই যে মিঠাই, এই যে দেখেন মিঠাই, এই যে, এই যে মিঠাইয়ের মধু, মধু।
এগুলি কি মিঠাই? মিঠাই ডিজিটাল প্রিন্টের মিঠাই নাকি? মিঠাইয়ের মধু থাকতেছে নাকি?
হুম এই যে প্রত্যেকটা শাড়ি যেরকম পুরো সেম ব্লাউজ পিস এরকম,
মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস একদম মেসিং করা থাকবে নাকি?
হুম মেসিং করা, একদম মেসিং করা। প্রত্যেকটা স্যাম্পল হিসাবে দেখালাম, প্রত্যেকটা পাঁচটা করে কালার এবং নাম্বারের সাথে যোগাযোগ করলে আর অনেক বিভিন্ন ডিজাইন অনেক মাল পাওয়া যাবে।
একদম মেসিং। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চতুর সাইডে এগুলি কি সব প্রিন্টের শাড়ি ভাই?
হ্যাঁ ভাই, সব প্রিন্টের শাড়ি।
মানে যেদিকে তাকাবে জাস্ট খালি প্রিন্টের শাড়ি আর শাড়ি থাকতেছে।
হুম সব প্রিন্টের শাড়ি আর শাড়ি।
আবার এই সাইডে এগুলি কি সব স্যাম্পল নাকি?
হুম স্যাম্পল, এগুলো খালি স্যাম্পল।
মানে দেখানোর জন্য এই স্যাম্পল গুলি থাকতেছে।
হুম স্যাম্পল গুলো থাকে।
আচ্ছা, সরাসরি যদি আমাদের ব্যবসায়িক ভাইরা সরাসরি আপনার এই দোকানে আসতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে বলে দিবেন,
প্রথম নরসিংদী জেলা আসলে আপনার শেখেরচর বাবুরহাট নামবে, নাইমা আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে এবং আমি সবসময় অনলাইনেও থাকি, যোগাযোগ করতে পারলে আমার যোগাযোগের মাধ্যমে কল দিয়ে আসবে, আসলে আমি আনতে পারবো এখন দোকানের মধ্যে।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন নাকি?
হুম রিসিভ করে দোকানে নিয়ে আসতে পারবো একদম।
একদম বাস স্ট্যান্ডে নামলেই হবে, শেখেরচর বাস স্ট্যান্ড।
হুম শেখেরচর বাসে নামলেই চলবে।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা আপনার পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার পুরা চৌষট্টি জেলা যে কোনো জায়গার মধ্যে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব কিছু ভাবে নেওয়া যাবে।
মানে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে নিয়ে যেতে পারবে নাকি?
হুম অ্যাডভান্স করে সব জায়গায় দেওয়া যাবে। হুম কন্ডিশনে।
আপনার দোকানের নামটা একটু বলে দেন তো।
আমার দোকান হচ্ছে রূপালী আঁচল, আঁচল
রূপালী আঁচল। তো আপনারা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম দিলে আঁচল দিয়ে শুরু করলাম।
আচ্ছা একটু দেখাই দেন কালেকশন গুলি একটু।
এই যে দেখেন আঁচলগুলো, এই যে দেখেন প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, যেমন সেটিং করে ডিজাইন হবে, প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার হবে নাকি?
হুম প্রত্যেকটা আবার সেটিং পেডি চাই দেয়, পেডির পেডি নেয়, পেডির পেডিও দেওয়া যাবে।
চাইলে এই যে পেডি বাই পেডি থাকতেছে নাকি?
হ্যাঁ সব পেডির পেডি থাকবে, একদম পলি করা।
পলি করা একদম।
এই যে দেখেন, এই যে এই যে একটা জিনিস দেখেন, এই যে দেখেন রূপালী আঁচল, আমার হুম প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে এই যে দেখেন আসলার ভিতর নাম লেখা আছে রূপালী আঁচল, প্রত্যেকটা লেভেলের মধ্যে লেখা এবং এই যে আসলামের মধ্যে সরল এই যে রূপালী আঁচল সবকিছু লেখা আছে, নিজস্ব প্রোডাক্ট আমার।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ রূপালী আঁচল, রূপালী আঁচল লেখা থাকবে নাকি?
হুম প্রত্যেকটা মধ্যে লেখা থাকবে। এই যে দেখেন সব চমৎকার ডিজাইন, এই যে প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, সব হচ্ছে নতুন আইটেম। এই যে দেখেন পুরা বারো হাত রং গ্যারান্টি, এটা যে কোনো সমস্যা একদম গ্যারান্টি, সব বারো হাত হবে, পাকা বারো হাত।
এটা কি বারো হাত হবে ভাই? রং কস একদম গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন সব প্রত্যেকটা ডিজাইন আপনার এত মাল খোলা দেখা যায়, সব পেডির পেডি, একদম পেডির পেডি।
মাস একদম পেডির পেডি। আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা একমাত্র আমরা দোকানে চারশো টাকা, একবার একবার তিনশো সত্তর টাকা পারবো, একবার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হুম, আসল যেটা এই যে দেখেন।
আঁচল যেটা আর কি, রূপালী আঁচল। আচ্ছা,
আর এগুলো মাল দেখাইছে, এই মালগুলো আপনার স্ক্রিনশট নিয়ে আপনি দেখতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনশট দিলে আমি এগুলো মাল দিতে পারবো, সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবে নাকি?
হুম, দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, তারপর
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার সব যে কোনো জায়গা থেকে মাল পাঠান যাবে, সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এগুলি সব আঁচল থাকতেছে নাকি?
এই যে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, সব আসল, প্রত্যেকটা আসলামে তো আসল লেখা আছে। এই যে দেখেন, আর অনেক ডিজাইন আছে। এই যে বাটিকের ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি ডিজাইন আর ডিজাইন হবে নাকি?
এই যে দেখেন, এই যে ডিজাইনের ডিজাইন, এই যে
এই যে দেখেন কত ডিজাইন লাগবে নাকি?
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন খালি আঁচলে হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে।
হিউজ পরিমাণ। আর অনেক ডিজাইন আছে আপনার, যা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আর অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা যায় না তো।
আচ্ছা, এগুলি হলো আঁচল গেল, তারপর কি থাকতেছে?
হুম, তারপর হচ্ছে রূপসী বাংলা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে রূপসী বাংলা।
রূপসী বাংলা। এই যে রূপসী বাংলা এরকম স্টিকারে লেখা থাকবে, এই যে রূপসী বাংলা নাকি?
হুম, এই যে আসলার ভিতরে এবং লেখা থাকবে।
আচ্ছা, একটু দেখান তো কিরকম ডিজাইন গুলি থাকতেছে।
এই যে দেখেন, এই যে ডিজাইন গুলো প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে এবং সেটিং পেডি।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে নাকি?
হুম, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আর অনেক বিভিন্ন ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখা যায় না, আপনার সব পেডি পেডিয়ে থাকে তো সব ডিজাইন তো খুলে দেখা যায় না।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন বাই ডিজাইন নাকি?
এই যে দেখেন, হুম, এই যে দেখেন রূপসী আসল, এই যে আসলামে তো লেখা আছে রূপসী আসল।
রূপসী আসল,
এই যে দেখে আপনাদের আসলের ভিতরে লেখা থাকবে।
আসলের ভিতরেও লেখা থাকবে, মানে প্রিন্ট করে লেখা থাকবে একদম রূপসী বাংলা লেখা থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, হুম, প্রত্যেকটা রূপসী বাংলা লেখা থাকবে। এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
ডিজাইন আপনি আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে সব ডিজাইন দেওয়া যাবে। এই যে দেখেন সব ডিজাইন আছে, এই যে ডিজাইন অভাব নাই। এই যে দেখেন ডিজাইন অভাব নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এগুলো কত ডিজাইন লাগবে নাকি?
এই যে দেখেন, হুম, হাজার হাজার ডিজাইন, অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এগুলি দাম থাকতেছে অনলি তিনশো তিরিশ টাকা।
এই যে তারপরে এই যে দেখেন প্রত্যেকটা পেডির পেডি আছে, দেন সেটিং।
আচ্ছা, তিনশো তিরিশ টাকার ভিতর থেকে এই যে প্রত্যেকটা এরকম সেটিং পেডি পলি করা থাকবে একদম,
এই যে দেখেন সেটিং পেডি পাঁচটা করে কালার থাকবে, পলি করা থাকবে একদম। এই যে দেখেন আরো ডিজাইন অভাব নাই। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এই যে দেখেন বাটিকের ভিতর নতুন ডিজাইন দেখছেন, সব আঁচল, সব আঁচল।
প্রত্যেকটা ডিজাইন থাকতেছে। এগুলি কি সব আঁচল থাকতেছে? সব আঁচল থাকতেছে, একদম তাল দেওয়া থাকতেছে,
এই যে দেখেন সব আঁচল, পেডির পেডি, হুম, একদম টাল দাও, যে কয় হাজার পিস লাগে নিতে পারবে সমান কন্ডিশন।
যার যত হাজার পিস লাগে নাকি?
হুম, যেই কয় পিস লাগে। এই যে দেখেন সব পেডির পেডি, এই যে দেখেন কি সুন্দর লাইট।
এই যে পেডি বাই পেডি থাকতেছে নাকি?
এই যে দেখেন সব পেডির পেডি থাকবে। এই যে দেখেন, এই যে সব পেডির পেডি, এই যে দেখেন সব পেডির পেডি কালেকশন।
পেডির পেডি কালেকশন থাকবে কিন্তু এই যে,
এই যে দেখেন আর অনেক বিভিন্ন ডিজাইন আছে, জেড যত পিস।
মানে কার কত পিস লাগবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন আর অনেক ডিজাইন আছে আপনার, সব খালি পেডির পেডি কালেকশন, প্রত্যেকটা পাঁচটা করে কালার।
একদম পেডির পেডি কালেকশন।
এই যে সব পেডির পেডি কালেকশন। এই যে দেখেন আর বিভিন্ন ডিজাইন আছে।
এই যে দেখেন
এই যে দেখেন সব পেডির পেডি কালেকশন।
সব পেডির পেডি কালেকশন থাকতেছে নাকি?
এই যে দেখেন মালের অভাব নেই, এই যে হাজার হাজার পিস কাপড়। এই যে দেখেন সব পেডির পেডি কালেকশন, জের যত পিস লাগে নিতে পারবে।
এই যে দেখেন মানে একদম প্রত্যেকটা সেটিং বাই সেটিং থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা সেটিং বাই সেটিং করা যাবে, যে যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই। এই যে দেখেন প্রত্যেকটা সেটিং বাই সেটিং, এই যে সব পেডির পেডি।
এই যে দেখেন সেটিং বাই সেটিং নাকি?
এই যে দেখেন একদম সব পেডির পেডি।
একদম ভরপুর,
এই যে দেখেন যার কত পিস লাগে নিতে পারবে।
একদম এই জায়গায় একদম সব খালি শাড়ি আর শাড়ি ভরপুর থাকতেছে।
আর শাড়ি আর শাড়ি, ভাই পয়লা আপনি যেই জায়গাতে এলাম এই জায়গা হলো গোডাউন ভাই। আর এই জায়গার মধ্যে আমরা বিক্রি করি, সেই জায়গার মধ্যে আপনি গোডাউন রাখি মাল পলি করি স্টক করে রাখি।
মানে মালগুলি স্টক করা হয় ওই জায়গায় নাকি?
হুম, এই যে এই জায়গার মধ্যে এই যে দেখেন মাছরাঙ্গা, মাছরাঙ্গা, হুম মাছরাঙ্গা, এই যে দেখেন প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা, এই জায়গায় কি কি কালেকশন গুলি থাকতেছে একটু দেখায় দেন। মাছরাঙ্গা থাকতেছে নাকি? আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখছেন মাছরাঙ্গা, হুম এই যে ডিজাইন অফ না, এই যে প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটাই পাঁচটা করে কালার হবে নাকি? মাছরাঙ্গা প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে। এই যে
এই যে এই যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখেন, হুম এই যে প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটাই পাঁচটা করে কালার হবে নাকি?
দেখেন রং কস গ্যারান্টি, পাখা বারো হাত, যে কোনো সমস্যা গ্যারান্টি আছে, একদম যে কোনো সমস্যা।
এগুলি রং কষ একদম যে কোনো সমস্যা গ্যারান্টি,
আপনি বিশ পিস কাপড় নিছেন, বিক্রি না করতে পারলে আবার সামনে রিটার্ন দিয়ে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আবার নতুন ডিজাইন নিতে পারবে।
আবার নতুন ডিজাইন নিতে পারবো আপনি এই কোয়ালিটি, হুম আবার এই কোয়ালিটি না অন্য কোয়ালিটি নিতে পারবে, যে কোনো সমস্যা গ্যারান্টি আছে, সমস্যা নাই।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এটা হলো মাছরাঙ্গা।
এই যে দেখেন মাছরাঙ্গা, এটা অনলি আমরা পাঁচশো বিশ টাকা বেশি, একবারে চারশো আশি টাকা, একবারে চারশো আশি।
এটা এটার দাম কত পড়তেছে? চারশো আশি টাকা থাকতেছে মাছরাঙ্গার ভিতরে নাকি?
এই যে দেখেন একবারে চারশো আশি, হুম মাছরাঙ্গার ভিতরে একবারে চারশো আশি।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি ডিজাইন দেখেন একদম,
এই যে দেখছেন, এটা খালি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের পেডির পেডি আছে, হুম পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা পেডির পেডি আছে।
মানে প্রত্যেকটারই তিনটা চারটা করে চারটা করে কালার থাকবে,
এই যে দেখেন পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার থাকবে নাকি?
এই যে দেখেন আর ডিজাইন আপনি বিভিন্ন ডিজাইন আছে, আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনি আরো বিভিন্ন ডিজাইন দেখা যাবে এবং আরো অনেক কোয়ালিটি মাল আছে আমার কাছে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার, প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে।
প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে এরকম, প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, সমস্যা না।
এই যে দেখেন,
যে যে কয় পিস লাগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনি পুরো চৌষট্টি জেলার মধ্যে মাল দেওয়া যাবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, অনলি দাম থাকতেছে চারশো আশি হলো মাছরাঙ্গা যেটা আর কি।
চারশো আশি। হুম মাছরাঙ্গা।
আচ্ছা, তারপর কি কোয়ালিটি থাকতেছে?
তারপর হচ্ছে আপনার এই যে জারা গোল্ড, এই যে জারা গোল্ড,
জারা গোল্ড, জারা গোল্ড এই যে লেখা থাকবে নাকি? এই যে স্টিকার জারা গোল্ড লেখা থাকতেছে একদম দেখেন।
হুম এই যে এরকম জারা গোল্ড লেখা থাকবে। হুম এই যে দেখেন জারা গোল্ড, জারা গোল্ডের ভিতরে ওইটা বারো হাতের রং খরচ গ্যারান্টি, যে কোনো সমস্যা গ্যারান্টি, যে কোনো সমস্যা গ্যারান্টি।
এটা কয় হাতের শাড়ি হবে? যে কোনো সমস্যা গ্যারান্টি থাকবে।
এই যে বারো হাতের ভিতরে এই যে দেখেন শাড়িগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন, নতুন কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন, এই যে ভরপুর কালেকশন। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে ডিজাইন অভাব না, আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনার আরো বিভিন্ন ডিজাইন আছে দেখা যাবে, সমস্যা নাই।
এই যে জারা গোল্ড কত করে দিতেছেন?
অনলি চারশো বিশ টাকা,
চারশো বিশ।
একবারে চারশো বিশ টাকা। এই যে দেখেন
জারা গোল্ড থাকতেছে চারশো বিশ টাকা নাকি?
চারশো বিশ টাকা। এই যে দেখেন, এই যে ডিজাইন উপরে ডিজাইন আছে, খালি ডিজাইনের উপরে ডিজাইন, হাজার হাজার ডিজাইন, সব নিউজ পরিমাণ কালেকশন।
এই যে খালি ডিজাইনের উপরে ডিজাইন থাকবে নাকি? সব হিউজ পরিমাণ কালেকশন থাকবে কিন্তু।
এই যে দেখেন, এই যে ডিজাইনের উপরে ডিজাইন, এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, আর অনেক বিভিন্ন ডিজাইন আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ জারা গোল্ডের ভিতরে থাকতেছে নাকি?
হুম জারা গোল্ডের ভিতরে থাকতেছে। এই যে দেখ,
এই যে জারা গোল্ড, এই যে দেখেন চমৎকার, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে জারা গোল্ডের ভিতরে, এই যে দেখেন, এই যে চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা গ্যারান্টি। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিলে পুরো চৌষট্টি জেলার মধ্যে মাল নেওয়া যাবে। এবং
আচ্ছা, তারপর আর কি কোয়ালিটি থাকতেছে আপনার কাছে?
তারপর হচ্ছে কোয়ালিটি আপনার এই যে মিঠাই, এই যে দেখেন মিঠাই, এই যে মিঠাই, হ্যাঁ এই সব মিঠাই, এই যে, এই যে দেখেন মিঠাই, এই যে, এই যে মিঠাই, ডিজিটাল প্রিন্টের মিঠাই, এই যে ব্লাউজ পিস সহ, এই যে একবার প্রিন্টের ব্লাউজ পিস সহ, এই যে দেখেন সেম ডিজাইনের সেম বয়েলের পিস সহ একবারে।
মিঠাই, এই যেগুলি সব মিঠাই থাকতেছে নাকি? একদম সব মিঠাই থাকতেছে। এই যে মিঠাই, ডিজিটাল প্রিন্টের মিঠাই, এটাকে ভালো ইয়া কি বলে ব্লাউজ পিস সহ সেম ডিজাইনের। আচ্ছা, একটু ডিজাইনগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে ডিজাইন আপনি হাজার হাজার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে।
আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনি আরো বিভিন্ন ডিজাইন আরো অনেক কোয়ালিটির মাল আছে আমি দিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এগুলো আপনার স্যাম্পল হিসাবে দেখাইতেছি, স্যাম্পল হিসাবে।
স্যাম্পল হিসাবে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন অনলি আঙ্গ দোকানে ছয়শো টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ছাড়, পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা সেটিং ব্লাউজ পিস থাকবে।
এগুলির দাম কত পড়বে? পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
হুম প্রত্যেকটা একটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ির যেরকম এবং হুবহু ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে দেখেন ডিজাইন আপনার, এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের, এই যে ব্লাউজ পিস সহ।
ডিজিটাল প্রিন্টের নাকি, ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, এই যে হাজার হাজার ডিজাইন। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন নতুন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে নতুন ডিজাইন নাকি,
এই যে হুম একবারে চিকন সুতা, রং খরচ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, চিকন সুতার ভিতরে থাকবে।
হুম একবারে চিকন সুতা। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা, হুম এই যে একবার চিকন সুতা, এই যে দেন হাত দিয়ে দেখেন একবার চিকন সুতা।
এটা হবে ব্লাউজ পিস সহ, এটা ধরলে বুঝতে পারবে নাকি?
হুম ধরলে বুঝতে পারবে একবার।